রাত ১২টা বাজছে, ১টা, ২টা, ৩টা, বিভিন্ন ধরনের রিল আপনারা দেখছেন। দেখতে দেখতে আমার এই রিলটি দেখছেন আর ভাবছেন, আস্তে আস্তে রিল যখন শেষ করবেন দেখা, তখনই আপনার মনে হাজার রকমের টেনশন, কি করলাম আজ, কিভাবে সময় নষ্ট করলাম, কি হবে আমার জীবনে। তখন আপনার মনের ভিতর দারুণ অনুশোচনা তৈরি হয়। আর এই অনুশোচনার ফলে তখন মনে হয়, না, আমি আগামীকাল থেকে যে কোনো মূল্যে যে কোনোভাবে নতুন উদ্যমে শুরু করব। অ্যালার্ম দিলেন, না, যেহেতু এখন ২টা বাজে আমি ৭টায় উঠবই। দিলেন ৭টা, ৭টা, ৭:৩০, ৮টা, এরকম তিনবার অ্যালার্ম দিলেন। কিন্তু যখন সকাল আসে তখন মাথার ভিতরে এই যে মোটিভেশনাল ডোপামিন, এটার কাজ করে না, মনে হয় আর একটু ঘুমিয়ে নেই। এরপরে ৯টা ১০টায় উঠলাম, উঠে আবার একটু ফোনটা ধরলাম, ফোন ধরার পরে স্ক্রল করতে করতে আবার সেই ১২টা ১টা বেজে গেল। আর দিনটা এভাবে আবার নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে এরকম করেই আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়ার চক্র চলছে। তো এই চক্র কিন্তু আমাদের ভাঙতে হবে, আমাকেও ভাঙতে হবে, আপনাকেও ভাঙতে হবে।